জয় গুরু, জয় গুরু, জয় কেদারনাথের জয়, জয় মুকুন্দলাল অধিকারীর জয়, জয় মা রক্ষাকালীর জয়, জয় রাধে গোবিন্দের জয়, জয় জগন্নাথের জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। তবে যা হোক, আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব, সে মন্ত্রটি আপনারা অনেক অনেক জায়গায় পেয়েছেন, কিন্তু এই বিদ্যা কোথাও পাননি। তাই মা রক্ষাকালী শ্রীকৃষ্ণের সামনে বসিয়া আমি বলছি, আপনারা মন্ত্রটি শিখুন এবং কাজ করুন। এই মন্ত্রটি একটি বড় হইতে পারে, আপনারা কাটিয়া দেখিবেন না, কাটিয়া দেখিলে মন্ত্রের কোনো কিছুই বুঝিতে পারিবেন না। সৌমী তন্ত্র মন্ত্র একটি শিক্ষা দেয়া চ্যানেল, মন্ত্র শিক্ষা দিয়া থাকে। এটা আপনাদের এবং দশজন উপকার যাতে হয়, উপকার করতে পারে, তার জন্য চ্যানেলটি খোলা। তাই আপনারা যদি কেউ মন্ত্রতন্ত্র শিখিতে চান তবে আমার সঙ্গে যোগাযোগ করিতে পারেন। আমার নাম্বার হইল সাতানব্বই চৌত্রিশ ষাট আটষট্টি পঁয়ত্রিশ। এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করিতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালী ভালোই রেখেছে। আজ আমি যে মন্ত্রটি আপনাদের সামনে মুক্ত করতে যাইতেছি, তাহা একটি সাপের বিষের চেয়েও খতরনাক জিনিস। এই খতরনাক বিদ্যা দ্বারা যদি আপনারা কাজ করেন, একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টেই আপনারা সফল হইবেন, কাজ পাইবেন, বিফল যাইবে না। আপনার কাজ অবশ্যই হইবে, গ্যারান্টি রইল। এটি হচ্ছে মানুষের বুদ্ধিকে নষ্ট করা, মানুষের উপরে চালান করিয়া দেয়া, এই বিদ্যা দ্বারা মানুষকে আপনারা ভুল, যে স্ত্রী আপনাদের ভুল করিয়া অন্য পুরুষের সঙ্গে চলিয়া গিয়া আছে, তাহাকে শাস্তি দেওয়া। এই মন্ত্র দ্বারা তাহার বুদ্ধিকে নাশ আপনারা করিতে পারিবেন। সে এখন একটা বলিল, আবার পরে আর একটা বলিবে, একটা প্রায় বাণের সমতুল্য। এই জন্য আমি আমার এই চ্যানেল যারা এবং মন্ত্রতন্ত্র যাহারা শিখিতেছেন, আশা করি তাহারা এই কাজ করিবেন না। কেননা এই কাজ করিলে একটি লোকের সংসার পর্যন্ত ক্ষতি হইয়া যাইবে এবং ভুল মন্ত্র যদি কোনো রকম ত্রুটি হইয়া যায়, তাহলে আপনার নিজের ক্ষতি হইয়া যাইতে পারে। খারাপ বিদ্যা ভালো করিয়া না শিখিয়া উস্তাদের অনুমতি না নিয়া কাজ করা যায় না, করিবেনও না। আপনারা ইউটিউব দেখিয়া যত মন্ত্রই শিখুন না কেন, যার কাছ থেকে আপনি শিখিবেন তাহার কাছ থেকে তাহাকে গুরু করিয়া লইবেন। এই বিদ্যাটি দিয়ে আপনি মানুষের বুদ্ধিকে নষ্ট করিতে পারিবেন। সে আধা পাগলের মতো চলিবে, রাত বারোটা একটার সময় একা একাই কথা বলিতে থাকিবে, তাহার উপরে আসিয়া অনেক কথা বলাইবে। এটা হচ্ছে একটি চালানি বিদ্যা, চালান করা বিদ্যা। আস্তে আস্তে আপনারা শুনুন, আমি আপনাদের বলিব। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল সাবস্ক্রাইব করিয়া আপনারা সঙ্গে থাকিবেন, বেল আইকন করিয়া লইবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। যদি কোনো কিছু করিতে হয় তাহলে কমেন্ট করিয়া আমাকে জানাইবেন। জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়, জয় রাধে গোবিন্দের জয়। এইবার আমি মন্ত্রটি আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনুন। মন্ত্রটি হচ্ছে তেত্রিশ কোটি দেবতা চালো, ডাকিনী যোগিনী তোরে চালো, পাতালে বাসুকি চালম, মা কালী তোরে চালম, কামেশ্বরী মা তোরে চালম। আয় আয় আমার গর্ভের মধ্যে আয়, গর্ভের মধ্যে বসে অমুকের বিটি অমুককে নাচা কাদা হাসা জরক লাগা, যদি না লাগাস তেত্রিশ কোটি দেবতার মাথা কাশ। যদি মন্ত্র ব্যথা যাস মা কালীর মা কালী চামুণ্ডার মাথা খাস। যদি এই কথা নড়ে চড়ে ইমাম মেহেদির বড় পীরের মাথা খাস। মন্ত্রটি এই। এই মন্ত্রটি ভালো করিয়া মুখস্থ করিয়া কাজ করিতে বসিবেন, ভুল যাতে না হয়। ভুল হইলে একটা কথা এদিক ওদিক হইয়া গিয়ালে আপনার ক্ষতি হইতে পারে। এই জন্য বলছি, মন্ত্র শিক্ষা করিবার পূর্বে আপনারা মন্ত্রগুলি ভালো করিয়া আগে মুখস্থ করুন। মুখস্থ করিবেন শনি কিংবা মঙ্গল অমাবস্যা পূর্ণিমায়, এই চারটা দিনে আপনারা মন্ত্রটি মুখস্থ করিবেন। তাছাড়া দ্বিতীয় কোনোদিন মুখস্থ করিবেন না। যখন আপনি এই কাজটি করিবেন তখন আপনি লইবেন কি, কি দ্বারাই কাজ করিতে পারিবেন? শুধু মন্ত্র পড়িয়া মন্ত্র শিক্ষা করিলে কাজ করা যাইবে না। আপনি একটি ডাব লোন, ডাব যাকে নারিকেল, যে ডাবের ভিতরে শুধু জল হয়েছে নারিকেল হয়নি, সেই নারিকেলটা আপনি নিন। নেয়ার পরে নারিকেলের মুখটি আপনি সুন্দর করে কাটিয়া ফেলুন, কাটিয়া ফেলুন। ওই কাটা ডাবের ওপরে আপনি মন্ত্রটি পড়িবেন একুশ বার, একুশ বার পড়িবেন, একুশটি ফুঁক দিবেন, লাস্টে তিনবার দিবেন। এইবার ওই ডাবটি আপনি কি করিবেন, ওই ডাবটি যখন আপনি কাটিয়া কাজ করিবেন তখন আপনার কি করিতে হইবে, তখন আপনি ওখানে বসায় এক একটা আসন করে চার কোনায় একটা গন্ডি কাটবেন, ওখানে ডাবটিকে বসালেন, বসাইয়ে একটা করে জবা ফুল আর একটি কড়ি ফুল, একটি কড়ি ফুল আর একটি জবা ফুল মন্ত্র পড়িবেন আর ওই ডাবের উপরে সারিবেন। এইভাবেই একুশ বার মন্ত্র পড়িবেন, একুশ বার ডাবের উপরে দিবেন। যখন আপনার মন্ত্র ক্রিয়া কাজ করা সমাপ্ত হইয়া গেল তখন ওই ডাবটি আপনি কি করিবেন, তখন ওই ডাবটি আপনি হাতে লইয়া আবার মন্ত্র তিনবার পাঠ করিবেন। পাঠ করিয়া যে কোনো জলাশয়, পুকুর হতে পারে, কুয়া হতে পারে, নদী হতে পারে, এই তিনটি জায়গায় আপনি ফেলে দিন, না হয় শ্মশানে ফেলে দিয়ে আসুন। এইবার আপনার কাজটি কখন করিবেন? যখন বারোটা এবং একটা এর মাঝে আপনি কাজটি আরম্ভ করিবেন। সে রাত্রে হতে পারে, দিনেও হতে পারে, তবে রাত্রি করাটাই ভালো। রাত্রিতে করিলে কোনো অসুবিধা হয় না, দিনের বেলা করিলে অনেক অসুবিধা হয় এবং তেরাস্তায় বসিয়া কাজটি করতে হয়, অসুবিধা আপনার ওই সময় হতে পারে। এই জন্য রাত্রিবেলা আপনি ওই কাজটি করুন এবং ওই একটা করে ফুল ওই ইসের পরের দিন, তারপরে আপনি নদীতে বিসর্জন দিন। যেদিন থেকে আপনি ওই কাজটি করিবেন সেদিন হইতে আপনার কাজ আরম্ভ হইয়া গেল। কিন্তু কিছু কিছু লোকের পক্ষে একটু দেরি হয়, কিন্তু সাত দিনের মধ্যেই হয়ে যায়। সাত দিন, দশ দিন, বারো দিন পর দেখিবেন ওই মেয়েটি যার উপরে আপনি কাজটি করিয়েছেন সে রাত্রে ঘুমের ঘরে একা একা বসিয়া কথা বলিতেছে। আপনার সঙ্গে যাহা বলি করিয়াছে সে একা একা বলিতেছে। আপনার সঙ্গে যে যা করিয়াছে সেই সমস্ত কথা সে একলা একলা বলিবে, এবং যখন সে একা থাকিবে তখনই সে এই কথাগুলি বলিবে। মানুষে বলিবে কে যেন ওর উপরে আশ্রয় করেছে, ভূত প্রেত জিন পরিবকে আটক করেছে। এই জন্য আপনাদের বলেছি বলছি আপনারা অতি সহকার অতি ধৈর্য সহকারে এই মন্ত্রগুলি করিবেন। আমার যে শিষ্য যাহারা আছেন আশা করি তাহারা এই কাজ করিতে যাইবেন না, কেননা আমার যে শিষ্য আশা করি তারা খুবই ভালো, তারা আজ পর্যন্ত কোনো খারাপ পথে যায়নি, যেতেও পারবে না। আর যদিও যেয়ে থাকেন, ধরুন একজন বাংলাদেশে তিরিশ, ওই কলকাতা দশ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা কুড়ি, বিহার, ঝাড়খণ্ড, আপনার গুয়াহাটি, আসাম, এমন বিভিন্ন জায়গায় বিভিন্ন শিষ্য আছে। আমি তো এদের খবর জানিতে পারি না, কিন্তু কিছুটা জানিতে পারি। যদি কোনো সে ক্ষতি করে তখন তাহার উপর থেকে কিছু কিছু জিনিস তাহাকে দেয়া হয় না। কেন দেয়া হয় না? সে খারাপ পথে নামে। এই জন্য গুরুকে আপনারা পরীক্ষা করিয়া লইবেন এবং গুরু শিষ্যকে পরীক্ষা করিয়া মন্ত্রতন্ত্র প্রদান করিবেন। এবং গুরু কেহে যারা পরীক্ষা করিয়া গুরু করে না, তাহার এই জীবনে ঠকিয়াছে। আর যে গুরু শিষ্যকেও পরীক্ষা করিয়া তন্ত্রমন্ত্র বিদ্যা দেয় না, সে গুরু বিফলে পড়িয়াছে, সে তাহার বিদ্যাই অসার হইয়া গিয়াছে, অপবিত্র স্থানে সে বিদ্যা দান করিয়াছে। জয় গুরু জয় গুরু বেশি বলিব না। তন্ত্রমন্ত্র শিক্ষা খুবই কঠিন জিনিস, পালন করা খুব কঠিন। এই জন্য আপনাদের বলছি, আপনারা যদি মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে চান তাহা হইলে ধৈর্য সহকারে মন্ত্রতন্ত্র শিখিতে পারেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আশা করি সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনারা ভালোবাসেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার জানিয়ে শেষ করছি। জয় গুরু জয় গুরু, জয় মা রক্ষাকালী জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়। মা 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 গো।